যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কি mohammedan-এর নতুন কোনো স্ট্রাইকার আসার সম্ভাবনা তৈরি হয়েছে? বিষয়টা হচ্ছে, বর্তমানে mohammedan একাধিক স্ট্রাইকারের সঙ্গে কথা বলেছে এবং mohammedan ম্যানেজমেন্ট কিন্তু তারাও অফিসিয়াল করেছিল যে শান হুন্ডাল বলে প্লেয়ারটা কিন্তু mohammedan-এ আসতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan সমর্থকরা এবং mohammedan যে টিমের ম্যানেজমেন্টে যারা আছে তারা কিন্তু জানতো যে এই শান হুন্ডাল mohammedan-এ আসবে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর প্রথম দিকে। কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে যে শান হুন্ডাল নাও আসতে পারে, কারণ শান হুন্ডালের বিভিন্ন সমস্যা থাকতে পারে, বিভিন্নভাবে সে কিন্তু না আসার সম্ভাবনা তৈরি হয়ে গেছে। এখন যদি শান হুন্ডাল না আসে তাহলে তার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কে আসতে পারে? বিষয়টা হচ্ছে যে mohammedan চাইছে যে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর মধ্যে কোনো একটা ভালো বিদেশি স্ট্রাইকারকে আনতে, যে কিনা ধারাবাহিকভাবে গোল করবে। এই শান হুন্ডালের পারফরমেন্স কানাডিয়ান লিগে যে খুব ভালো ছিল সেটাও নয়। সেই জায়গায় দাঁড়িয়ে শান হুন্ডাল না আসাটা mohammedan-এর ক্ষেত্রে খুব একটা যে ক্ষতি হয়েছে এটা বলা যাবে না, বরং mohammedan-কে খুঁজতে হবে সেই ধরনের স্ট্রাইকার যে স্ট্রাইকাররা ধারাবাহিক গোল করে mohammedan-কে এগিয়ে দেবে এবং যে স্ট্রাইকারটা বর্তমানে খেলার মধ্যে আছে এবং ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করছে। হয়তো এই ধরনের স্ট্রাইকার আনতে কিছু টাকা বেশি দিতে হবে, কিন্তু এই ধরনের একটা যদি স্ট্রাইকার mohammedan তাদের দলে নিয়ে আসতে পারে তাহলে কিন্তু আমার মনে হয় যে এই mohammedan টিমকে ঘুরে দাঁড় করানো সম্ভব এবং mohammedan টিম কিন্তু অন্যান্য দলের সঙ্গে সমানভাবে লড়াই করে ম্যাচ কিন্তু বার করতে পারবে। বর্তমানে যা টিমের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে টিমে সেই অর্থে কিন্তু কোনো ভালো সেন্টার ফরওয়ার্ড নেই, তার সাথে সাথে টিমটা প্রচণ্ড ইয়াং টিম, তারা ভালো football খেলেও গোল করতে পারছে না। সেন্টার ফরওয়ার্ড পজিশানে যদি একটা ভালো গোল স্কোরার এসে যায় তাহলে কিন্তু এই দলটার পক্ষে গোল করে ম্যাচ জেতানো সম্ভব। mohammedan চাইছে যে তাদের স্ট্রাইকিং পজিশানে একটা ভালো প্লেয়ার যেমন আসুক এবং তার সাথে সাথে মিডফিল্ড পজিশানেও একটি যেন ভালো প্লেয়ার আসে। তার ফলে মিডফিল্ড থেকে যদি ভালো বল তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু এই স্ট্রাইকারের পক্ষে গোল করা সম্ভব হবে। আমরা জানি যে একাধিক জায়গায় কিন্তু mohammedan-এর প্রবলেম আছে, বিশেষ করে স্ট্রাইকিং পজিশান ছাড়াও মিডফিল্ড পজিশানেও কিন্তু ভালো প্লেয়ার লাগবে। মাঝমাঠ থেকে সেই অর্থে বল ক্রিয়েট হচ্ছে না এবং সেন্টার ফরওয়ার্ড পজিশান অবধি যদি ভালো বল ক্রিয়েট করে দেওয়া যায় তাহলে হয়তো দেখতে পারি যে এই কার্লোস ফ্যানকাও কিন্তু গোল করে দিতে সক্ষম হতে পারে। কিন্তু সেই অর্থে মাঝমাঠ থেকে আমরা দেখি যে অন্যান্য দলগুলো যেভাবে ক্রিয়েট করে দিতে পারে সেইভাবে কিন্তু মাঝমাঠ থেকে ক্রিয়েটিভিটিটা তুলনামূলক কম আছে mohammedan-এর। সেই জিনিসটার প্রতি ফোকাস করতে হবে mohammedan টিম ম্যানেজমেন্টের, কারণ আগামী দিনে mohammedanকে ভালো football খেলতে গেলে সব দিকে কিন্তু নজর রাখতে হবে, তাদের ডিফেন্স, মিডফিল্ডার এবং স্ট্রাইকিং পজিশানে। তাই স্ট্রাইকার যেই আসুক না কেন একটু গুড ভালো মানের হতে হবে এবং তার সাথে সাথে মিডফিল্ডারও কিন্তু একটা ভালো মানের আনতে হবে, যে বল ক্রিয়েট করে দিতে জানবে এবং যে মিডফিল্ডটাকে কন্ট্রোল করতে জানবে। সেই ধরনের যদি মিডফিল্ডার আর একটা স্ট্রাইকারকে আনা যায়, এই mohammedan দল যা আছে ইয়াং প্লেয়ারদের নিয়ে গঠিত, এই ইয়াং প্লেয়াররা কিন্তু যথেষ্ট ভালো সার্ভিস দিচ্ছে mohammedanকে এবং যথেষ্ট ভালো পারফরমেন্স করে দেখাচ্ছে। তাই বলবো যে যত তাড়াতাড়ি পারা যায় mohammedanের একখানা সেন্টার ফরওয়ার্ডকে নিয়ে আসা হোক। এবং আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি মাসে mohammedanকে কিন্তু অনেক বড় বড় ম্যাচ খেলতে হবে। পরের ম্যাচটাই যেমন 11 তারিখ আছে, বেঙ্গালুরুর সঙ্গে আছে, তারপরে চেন্নাইয়িন এফসির সাথে আছে, তারপরে মুম্বাই সিটি এফসির সাথে আছে। তাই বুঝতে পারছি জানুয়ারি মাসে বেশ বড় বড় ম্যাচ রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedanকে অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা করতে হবে। mohammedan কর্মকর্তারা যেই প্লেয়ারের জন্য ঝাঁপাচ্ছে, পুরোপুরি ঝাঁপাচ্ছে কি পুরোপুরি ঝাঁপাচ্ছে না এটাও ঠিক বোঝা যাচ্ছে না, কারণ কথা শোনা যাচ্ছে পুরো ফাইনাল হয়ে যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে কথা ভেস্তে যাচ্ছে। এই ধরনের যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা থেকে কিন্তু mohammedan দলকে বেরিয়ে আসতে হবে। কারণ যদি তুমি সেই প্লেয়ারটাকে নিতে চাও তাহলে অবশ্যই তার জন্য পুরো ঝাঁপাও, আর যদি তুমি না নিতে চাও তাহলে প্রথমেই না করে দাও, তার ফলে তোমার টাইমটা বাঁচবে। আমরা জানি যে একটা ট্রান্সফার মার্কেটের কিন্তু একটা নির্দিষ্ট টাইম আছে। এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোটা কিন্তু শুধুমাত্র এই জানুয়ারি মাসেই কিন্তু তুমি প্লেয়ার কিনতে পারবে বা বিক্রি করতে পারবে, আদারওয়াইজ কিন্তু অন্য সময় তুমি নতুন প্লেয়ারকে আনতেও পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই মাত্র 30টা দিনের মধ্যে mohammedanের যদি এরকম মাঝপথে গিয়ে মনে হয় যে না এই প্লেয়ারটা ভালো নয় বা এই প্লেয়ারটার মধ্যে অনেক কিছু প্রবলেম আছে, নিজস্বতা প্রবলেম আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু mohammedanকে এই জিনিসগুলোকে আগে মানে কথা বলে একদম পারফেক্ট করে নেওয়া উচিত ছিল, কিন্তু সেই জায়গায় mohammedan করলো না এবং mohammedan আবার প্লেয়ারটাকে ব্যাক করিয়ে দিল। এবারে দেখা যাক যে mohammedan নতুন করে কোন প্লেয়ারের সঙ্গে কথা বলে। তবে সেন্টার ফরওয়ার্ড পজিশানে যে খুব ভালো একটা সেন্টার ফরওয়ার্ড রাখবে এটা mohammedanের সকলেই বুঝতে পারছে এবং সমর্থকরা কিন্তু রোজ মাঠে যায় একটা গোল দেখার জন্য। যদি গোলই না আসে তাহলে মাঠে গিয়ে সমর্থকরা কি করবে? mohammedanকে অবশ্যই তারা সমর্থন করে মন থেকে, ক্লাবের জন্য অবশ্যই তারা মাঠে যাবে, কিন্তু তাদেরও তো কিছু দিতে হবে। তারা খেলা দেখতে যাচ্ছে, তোমার 90 মিনিট খেলা দেখছে একটা জায়গায় বসে, হ্যাঁ, প্লাস একটা টিকিটেরও তো দাম আছে, সেই দামটাও তো একটা বিরাট ব্যাপার। যদি দেখা যায় যে সারা ম্যাচ খেলা দেখার পরে mohammedan একটাও গোল করতে পারছে না, সেটা কিন্তু খুব বিচ্ছিরি দেখায়। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই mohammedanের উচিত যে একটা অন্তত স্ট্রাইকারকে খুব কুইকলি নিয়ে আসা এবং কুইকলি নিয়ে এসে এই mohammedan দলকে যাতে চাঙ্গা করা যায়, mohammedan-এর সমর্থকদের মনোবলকে যাতে বাড়ানো যায়, সেদিকে কিন্তু নজর দেওয়া। না হলে কিন্তু এই রকম জিনিস হবেই। কারণ mohammedan যে ধরনের football খেলছে, দুর্দান্ত football খেলছে, ডিফেন্সিভলি তারা সলিড রাখছে ডিফেন্সটাকে এবং তার সাথে সাথে দেখা যাচ্ছে যে mohammedan অ্যাটাকেও বেশ ভালো যাচ্ছে, কিন্তু গোল স্কোরার না থাকার জন্য তো আমরা গোলটাই দেখতে পাচ্ছি না, এটা তো বুঝতে হবে। সেই জায়গাটা যদি তৈরি করে দিতে পারে mohammedan কর্মকর্তারা, অবশ্যই mohammedan-এর পক্ষে এই ISL-এ ঘুরে দাঁড়ানো সম্ভব। mohammedan-এর প্রথম টার্গেট থাকবে যে আমরা প্রথম 10-এ ফিরে আসি কিভাবে, সেইটাই কিন্তু মেইন লক্ষ্য থাকবে। কারণ 10-এর মধ্যে যদি mohammedan ঢুকতে পারে তাহলে কিন্তু আগামী যে ম্যাচগুলো হবে সেই ম্যাচগুলোই কিন্তু mohammedan অনেক বেশি লড়াই করতে পারবে। তাই আমরা জানি যে 10 নম্বর পজিশানে ইস্টবেঙ্গল 14 পয়েন্ট নিয়ে কিন্তু 10 নম্বর পজিশানে আছে। mohammedan-এর পয়েন্ট বর্তমানে 7 পয়েন্ট। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan-কে কিন্তু আরও ভালো football খেলতে হবে। দুটো একটা ম্যাচ যদি জেতা যায় তাহলে কিন্তু mohammedan-এর পক্ষে অবশ্যই টপ 10-এর মধ্যে ঢুকে যাওয়া সম্ভব। কারণ mohammedan যদি ধারাবাহিক দু তিনটে ম্যাচ যদি জিততে পারে, আমরা জানি যে লিগ টেবিলে যারা 8 9 7 8 পজিশানে আছে তাদের সঙ্গে আর 10 নম্বর পজিশানের সঙ্গে কিন্তু খুব একটা বেশি তফাৎ নেই। তাই যদি mohammedan ঠিক করে দু তিনটে ম্যাচ বের করে আনতে পারে তাহলে mohammedan-এর পক্ষে কিন্তু টপ 6 কোয়ালিফাই করাটা সম্ভব হতে পারে। তাই এই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই mohammedan-এর স্ট্রাইকার চাই। mohammedan যদি ঠিকঠাক স্ট্রাইকারকে তাদের দলে অন্তর্ভুক্তি করতে পারে তাহলেই কিন্তু mohammedan-এর পক্ষে এই ISL-এ টপ 10-এ যাওয়া সম্ভব, না হলে কিন্তু হবে না। কারণ গোল না এলে কোনোদিনও ম্যাচ জেতা যায় না। ডিফেন্স করে তুমি অন্য টিমকে আটকে রাখতে পারো, ডিফেন্স করে কিন্তু তুমি কোনোদিনও ম্যাচ জিততে পারবে না, এটাই মনে রাখার দরকার আছে। তাই বলবো আগামী দিনে mohammedan কোন পথে হাঁটে কোচ এবং mohammedan কর্মকর্তারা, সেটা আমরা দেখতেই পাবো। কারণ বর্তমানে কোচ হিসেবে আমরা জানি যে মেরাজউদ্দিন ওয়াডু এসেছে এবং কোচের সিস্টেমের মধ্যে একটু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। তার সাথে সাথে দেখতে পাচ্ছি যে মিডফিল্ড পজিশানেও কিন্তু অর্গানাইজেশনটা অনেকটা ভালো লাগছে প্রথম দিকের তুলনায়। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan-এর পক্ষে সম্ভব ভালো রেজাল্ট করা। এখন দেখা যাক যে কোচ অ্যান্দ্রে চির্নিসভ এবং টিম ম্যানেজমেন্ট নতুন প্লেয়ার আনার বিষয়ে কী চিন্তাভাবনা করে। আশা করব mohammedan খুব ভালো একটা প্লেয়ারকে নিয়ে আসবে এবং mohammedan-এর হয়ে ধারাবাহিকভাবে গোল করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।